আজ আমি রুই মাছের পেটি দিয়ে ব্রোকলি রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে হচ্ছে একটি রুই মাছ, তো রুই মাছটি এখন নেওয়া হয়েছে। আমি এখন রুই মাছটি ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। বাজার থেকে এইভাবে ফালি ফালি করে নেওয়া হয়েছে আর কি। তো এইভাবে এরপরে এই যে দেখুন পেটিটা খুবই সুন্দর, এবং এইভাবে যদি রুই মাছের পেটি রান্না করা হয় তাহলে খেতে খুবই স্বাদ লাগে আর খেতে অসাধারণ স্বাদ একটি রেসিপি। আর যারা খেয়েছেন তো তারা না, যারা খাননি তারা প্লিজ একবার খেয়ে দেখবেন এভাবে রান্না করে। খেতে খুবই স্বাদ এবং খুবই সুস্বাদু একটি খাবার, সবার খুব ভালো লাগবে। খুবই মজার এবং সুস্বাদু একটি খাবার। এভাবে পেটি রান্না করে খেলে কিন্তু খুবই স্বাদ লাগে এবং খুবই সুস্বাদু একটি খাবার এবং সুস্বাদু একটি তো সবাই আশা করি। এই যে দেখুন আমি কিন্তু পেটিটা খুব সুন্দর করে কেটে নিয়েছি আর ব্রোকলিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সব মশলা এখানে দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি, আচ্ছা আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে একটু মেখে তারপরে পানি দিয়ে কষিয়ে রান্না করে নেব।
এটা কিন্তু খেতেও অনেক স্বাদ সত্যি। তো এইভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে এবং খুবই মজার এবং সুস্বাদু হয় খেতে। তা আশা করি চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। ট্রাই করে দেখবেন প্লিজ, খুবই মজার একটি খাবার। তা আমি পানি সব কিছু দিয়ে এখন মশলা দিয়ে তারপর বসিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করার পর আমি ফিরে আসতেছি কিছুক্ষণ পর। তো আমার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই তরকারিটা কত সুন্দর একটি কালার এসেছে। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব এখন। আমার হয়ে গেছে। এরপরে আমি ডাঁটা রান্না করব। রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। তা রুই মাছটি প্রথমে আমি ভেজে নেব আর ফ্রাই করে নিয়ে তারপরে আমি ডাঁটা করে নেব। তা আমি প্রথমে রুই মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ডাঁটা আর দিয়ে দেব।
প্রথমে আমি পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এরপর আদাটা দিয়ে ভেজে তারপরে আমি একটু আমার একদিক দিয়ে ঢালো হয়ে যাচ্ছে। আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলা দিয়ে দেব। সব মশলা, আদা রসুন, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি দিয়ে তারপরে একটু কষিয়ে নেব পানি দিয়ে। প্লিজ একটা করে লাইক দিবেন, লাইক দিতে ভুলে গেলে। এই যে দেখুন, খুবই ভালো করে কষিয়ে নিলে কিন্তু খেতে খুব স্বাদ লাগে। জল দিয়ে আমি পানি দিয়ে দেব এখন। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।